তো গাইস দেখো, সকাল সকাল উঠে এক কাপ চা না হলে আর ভালো লাগে না যেন। আগে তো এই চাটা আমি দেখতেই পারতাম না, মানে খেতে ইচ্ছে করতো না। যারা খেত তাদেরকে বলতাম, "এত কেন চা খাও?" আর এখন আমি মামা বাড়িতে গিয়ে গিয়ে চা মামিদের সাথে খেতে খেতে এরকম অভ্যাস হয়েছে যে একটু হলেও আমার চা খেতে হবে। তো চার সাথে দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, এই যে একটা নিয়ে নিয়েছি। তো চলো, আমি এত বিস্কুট খেতে ভালোবাসি না, তো আজকে একটু খেতে ইচ্ছা করলো, সেই জন্য নিয়ে নিলাম।
তো hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। A.S another ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ওয়েলকাম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে প্রায় সকাল 10টা 10। তো একটু চা নিয়ে নিয়েছি, এখন একটু চা খাবো। আর এত ঠান্ডা না সকালবেলা পড়ে গাইস যে মানে উঠতে ইচ্ছে করে না, কিন্তু কি করবো, স্কুল বন্ধ, সেজন্য একটু মানে শুতে পারি। তো স্কুলটা এক্সাম মঙ্গলবার থেকে শায়রি, তো উঠতেই হবে জলদি জলদি করে। কুয়াশা পুরা পড়ে, আর পৌষ মাস যেহেতু সামনে আসছে, মাঘ মাস, পৌষ মাস, আরে বাবা বলার মতন এত ঠান্ডা। তো কোনো সময়ের জন্য আমরা ভাবি কি জানো, গরম দিন পড়লে, বেশি গরম পড়লে এই ঠান্ডা দিনটাই ভালো আমাদের জন্য। আর যখন ঠান্ডা দিন পড়ে, না না গরম দিনই ঠিক আছে, কাজ উজ করা যায়, কিন্তু ঠান্ডা দিনে না সব কিছু খাবার জিনিস খেতে অনেকটা ভালো লাগে, গরম গরম জিনিস। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটাকে দেখতে থাকো।
আমরা মিঠুকে নিয়ে যাচ্ছি বিয়ে যাওয়ার জন্য, সব ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাচ্ছি। একবারে রাত্রেবেলা বিয়ে চলে যাব। তো দেখো আমরা তিনজন মিলে চলে যাচ্ছি, একটু ঘুরতে যাব, এর জন্য বনুকে নিয়ে এসেছি, এটা হলো বনুর ফ্রেন্ড। তো চলো যাওয়া যাক। তো এদিকে দেখো ঘুরতে এসে পড়েছি, সবাই এসে পড়েছিল।
তো গাইস দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব বিয়ে বাড়িতে। তো দেখো এই যে শায়রি ভাই সবাই রেডি হয়ে গেছি, এখন চলো ওই যে দেখো। তো এখন বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা করবো। তো চলো বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা দেখো বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তারপর মামি গিফটটা দিয়ে দিল ব্রাইডকে, মানে আমার মামাতো বোনটাকে। তারপর আমরা এখানে দেখো একটু সেলফিও উঠে নিচ্ছিলাম আর তোমাদেরকে ওর সাথে একটু পরিচয় করিয়ে দিলাম। তারপর এদিকে দেখো, এদিকে সেলফি পয়েন্ট বানিয়েছিল, আমরা সবাই মিলে ফটো টটো উঠে নিলাম। আর আমাদের ঘরে এদিকে মিঠু অনেক চিল্লাচ্ছে গাইজ, একটু ম্যানেজ করে নিও, ও সব সময় চিল্লাতে থাকে। তো এইদিকে দেখো গেস্ট হাউসটা আমি যখন আগের বার এসেছিলাম, মানে অনেক আগে এসেছিলাম, তখন এরকম সাজানোটা হয়নি, মানে ডেকোরেশনটা করেনি। এবার ডেকোরেশন করার পর আমি ফার্স্ট এসেছি, অনেক সুন্দর ডেকোরেশন করেছে। আর এই জিনিসগুলো মেয়েকে দিয়ে দিয়েছিল, মানে ওদের বাপের বাড়ি থেকে। আর এদিকে দেখো তারপর আমরা কফি খেতে চলে গিয়েছিলাম। তো কফির সাথে পকোড়াও ছিল, পকোড়াটা ভাজছিল, সেজন্য আর কি একটু দেরি হয়েছে। তারপর আমরা যখন পকোড়া খেয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর কি। তো ওইদিকে দেখো আমরা এখানে সবাই বসে এখন একটু গল্প করছিলাম, মামি রিলস বানাচ্ছিল। আর তারপর দেখো এই যে বনু এখানে, শায়রি সবাই মিলে তারপর আমরা সেকেন্ড ব্যাচে খেতে বসে পড়েছি। তো শায়রির মুডটা একটু খারাপ ছিল, জানি না কেন কি রাগ করেছিল। তারপর দেখো এদিকে পাতা টিস্যু পেপার দিয়ে দিয়েছে, গরম গরম ভাত, মুগ ডাল, বেগুনি, লেবু, কাঁচা লঙ্কা, পাঁপড় ভাজি, মুড়ি ঘন্ট, তারপর কাতলা মাছ দিয়ে দিয়েছিল, ঝোল করেছিল। আর এদিকে দেখো চিংড়ি মাছ দিয়েছিল, আর চিংড়ি মাছটা খেয়েছি, মাটনটা আমি খেতে পারিনি, রসমালাইটা আমি খেতে পারিনি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।